বাংলাদেশের প্রিয় ছাত্রছাত্রী ভাই বোন বন্ধুরা, আপনারা এই যে বর্তমান ইউনূসের আমলে যে বাংলাদেশ চলছে, অস্থির হয়ে উঠেছেন সবাই, আমরা দেখতেই পাচ্ছি, বুঝতেই পারছি। যদি এই পরিস্থিতি থেকে উত্তরণ চান, তার সমাধান একটাই। যদি আইন শৃঙ্খলার উন্নতি চান, যদি কাজ কর্মে নিরাপত্তা চান, যদি বাংলাদেশের অর্থনৈতিক উন্নতি চান, আইন শৃঙ্খলার উন্নতি চান, চাঁদাবাজদের জেলে দেখতে চান, সন্ত্রাসীদের জেলে দেখতে চান, নারীদের নিরাপত্তা চান, বাংলাদেশের যে আজকে সন্ত্রাসী যে কার্যকলাপ চলছে সেই সন্ত্রাসী কার্যকলাপ বন্ধ দেখতে চান, একটা সুন্দর আধুনিক বাংলাদেশ দেখতে চান, তাহলে তার সমস্ত কিছুর সমাধান হচ্ছে শেখ হাসিনা। বাংলাদেশের প্রধানমন্ত্রী রূপে শেখ হাসিনার প্রত্যাবর্তন এই সমস্ত কিছুর সমাধান।